নতুন নাটক প্রেমিক, তানজিন তিশা ও খায়রুল বাশার অভিনীত নাটক প্রেমিক। সম্প্রতি নাটকটির একটি প্রোমো মুক্তি পেয়েছে ইউটিউবে। শীঘ্রই পুরো নাটকটি দেখা যাবে। ভিডিওটির শুরুতে একটা অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাটকে দেখা যাবে তানজিন তিশার ছবি দিয়ে একটি পোস্টার সাটানো হয়েছে। পোস্টারে লেখা আছে, আমি তোমাকে আর দেখব না। এই পোস্টারের খবর তিশার এক বান্ধবী তিশাকে ফোনে জানায়। খবরটি জেনে সে অনেক রাগান্বিত হয় এবং লোকবল নিয়ে পোস্টার লাগানো ব্যক্তিকে খুঁজতে বের হয়। তিশার দিকে কেউ তাকালে তাকে গাছে বেঁধে নির্যাতন করা হয়। এই ঘটনার প্রতিবাদ করে খায়রুল বাশার এবং পোস্টার লাগায় সারা শহরে। বন্ধুরা তাকে সাবধান করলে বলে সে চায় তিশা তাকে গাছে বেঁধে নির্যাতন করুক, এতে তাদের মধ্যে প্রেম হবে, সে হবে ওমর সানি এবং তিশা হবে মৌসুমী। এরকম নানা ঘটনার মধ্যে এক পর্যায়ে আমাদের নাটকের নায়ক নায়িকার মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুজন প্রেমের সাগরে ভেসে যেতে থাকে। এরকম নানা সাসপেন্স ও রোমাঞ্চে ভরপুর নতুন নাটক প্রেমিক। ওয়ালটন মোবাইল প্রেজেন্ট খায়রুল বাশার ও তানজিন তিশা অভিনীত নাটক প্রেমিক শীঘ্রই মুক্তি পাবে। জেএম শোবিজের পক্ষ থেকে নাটকটির সাফল্য কামনা করছি।